ইরান কি আসলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য এক বিশাল বিপর্যয়ের পরিকল্পনা করছে? পশ্চিমাদের আতঙ্কের মাঝে একটি গোপন এবং ভয়ঙ্কর মিশন চলছে। ইরান গোপনে একটি ভয়ঙ্কর পারমাণবিক অস্ত্র তৈরির পরিকল্পনা করছে। তিন হাজার কিলোমিটার দূরে থাকা ভারত, ইউক্রেন কিংবা রাশিয়াও ইরানের ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু হতে পারে। এই অস্ত্র কি বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে শিক্ষা দেওয়ার জন্য তৈরি করা হচ্ছে? একে কেন্দ্র করে নতুন দ্বন্দ্বের জন্ম হতে পারে, যার ফল হতে পারে ভয়ঙ্কর কিছু। ইরান জানিয়ে দিয়েছে, যদি কেউ তাদের পারমাণবিক ব্যবস্থাপনায় হামলা করে তবে তার ফল হবে বিধ্বংসী। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, এটি পুরো অঞ্চলকে এক ভয়াবহ বিপর্যয়ে পরিণত করবে। ব্রিটিশ মিডিয়া the সানের রিপোর্টে বলা হয়েছে, ইরান গোপনে তাদের পারমাণবিক অস্ত্র তৈরির কাজ করছে এবং এই অস্ত্র তিন হাজার কিলোমিটার পর্যন্ত আঘাত হানতে সক্ষম। গোপনে একটি পারমাণবিক অস্ত্র তৈরি করার পরিকল্পনা, যা অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রে ব্যবহার করা হবে। পশ্চিমাদের জন্য এটি মারাত্মক এবং অপ্রতিরোধ্য বিপদ। এটা কি ইরানের সাম্রাজ্যবাদের নতুন এক অধ্যায়? স্যাটেলাইট চিত্রে তিনটি সাইট চিহ্নিত করা হয়েছে যেখানে পারমাণবিক অস্ত্র তৈরি হচ্ছে। প্রথমত, শাহরুদ এবং সেমনান দুইটি সাইটকে মহাকাশ কার্যক্রমের কেন্দ্র হিসেবে বর্ণনা করা হলেও সত্যি ঘটনা কি? এই সাইটেই কি ইরান তার নতুন অস্ত্র প্রস্তুতির কাজ করছে? এখানে গবেষণার নাম দিয়ে কি কিছু গোপন কাজ চলছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, এর মধ্যে ইরান সত্যিই কি পারমাণবিক অস্ত্র তৈরি করছে? প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সরকারি প্রতিষ্ঠান ঘায়েম একশো ক্ষেপণাস্ত্রের জন্য পারমাণবিক ওয়ারহেড তৈরি করছে। ঘায়েম একশো ক্ষেপণাস্ত্র তৈরিতে উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। দু হাজার এগারো সালে যখন ক্ষেপণাস্ত্রটি খুব প্রাথমিক পরীক্ষার পর্যায়ে ছিল, তেহরানের মোদারোস সাইটে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র বিশেষজ্ঞ নিহত হয়েছিল। বিপদের পরিপ্রেক্ষিতে শাহরুদ এলাকায় যানবাহন প্রবেশ নিষেধাজ্ঞা রয়েছে। লোকজনকে ভেতরে নিয়ে যাওয়ার আগে চেকপয়েন্টে গাড়ি পার্ক করতে হবে। এদিকে ইরান আমেরিকাকে সতর্ক করে বলেছে, তাদের পারমাণবিক স্থাপনায় হামলা হলে তা হবে পাগলামি। আন্তর্জাতিক মঞ্চে ইরান তাদের অস্ত্রের পাল্লা বাড়িয়ে দিয়ে পশ্চিমা শক্তির অস্থিরতা বাড়াতে চায়। মধ্যপ্রাচ্যে শক্তি বৃদ্ধি, সিরিয়ায় প্রতিশোধ এবং বিশ্বের অন্যতম শক্তির প্রতি চ্যালেঞ্জ। ইরান সবার জন্য তৈরি করছে নতুন এক যুদ্ধক্ষেত্র। পশ্চিমারা ইরানকে কি থামাতে পারবে? বিশ্বের চোখ এখন ইরানের দিকেই।